তো এই যে দেখো আমার মেয়ে টাইম কলের জল ভরাচ্ছে, এখানে বসে আছে ওকে নিয়ে ও জল ভরাচ্ছে, মানে একদম চুপ করে থাকে না, কি বলবো।
তো সকাল সকাল এমন একটা খবর আসবে আমরা কেউ ভাবতে পারিনি। দেখো সকালে শুধু আমরা চা আর চিড়া খেয়েছি। তো দেখো মা ওই রকম করেই চলে যাচ্ছে, মা আর বরমা চলে যাচ্ছে। দেখো রাস্তার মধ্যে একটা টোটোও নেই, হেঁটে হেঁটে মানে সামনের দিকে আগিয়ে আগিয়ে যাচ্ছে। তারপরে যদি ওইদিকে টোটো পায় তাহলে টোটোতে চড়ে চলে যাবে। তো কি বলতো, একদম ঠাম্মা সিরিয়াস, মানে উঠে হাঁটতে পারছে না, চলতে পারছে না। তো এরকম শুনলে কে আর বড় বাড়িতে থাকে, তার জন্য কিন্তু মা আর বর্মা মিলে বেরিয়ে পড়েছে। তারপরে আমি বাড়ি চলে আসলাম ওদেরকে আগিয়ে দিয়ে। তারপরে এই যে মেয়ে দুটোকে চান করিয়ে দিলাম, যে চান করার যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোই কিন্তু এদিকে আমি কেচে দিচ্ছি, ওদেরকে তাড়াতাড়ি চান করিয়ে দিলাম। তারপরে ওই জামা কাপড়গুলো ওদিকে মেলে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে সকালবেলা এই জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে, সেই জামা কাপড়গুলো কিন্তু এদিকে আমি তুলে নিয়ে যাচ্ছি। এখনও জানো তো আমাদের খাওয়া কিচ্ছু হয়নি, বারোটার মতো বেজে গেছে।
তো বন্ধুরা মা আর বাবা, মা আর বাবা বলছে, মা আর বরবা চলে গেল ঠাম্মাকে দেখতে। ঠাম্মার অবস্থা ভীষণই খারাপ, কি বলবো। আজকে একটা বাড়ির সামনে অনেক বড় মেলা হচ্ছে মাঠে, মানে কালী পুজোর দশমী, তার মধ্যে এইরকম হয়ে গেল। তো মা আর বরবা চলে গেছে ঠাম্মাকে দেখতে, জলপাইগুড়িতে ভর্তি কর হাসপাতালে ভর্তি করালো। তো প্রথমে বাড়ি নিয়ে আসতে চাইছে, কিন্তু যেহেতু সিরিয়াস বেশি হয়ে গেছে তার জন্য বাড়ি আর নিয়ে আসলো না, হাসপাতালে ভর্তি করে দিয়েছে। তো মা আর বরবা চলে যাওয়ার পরে কালকের ভাত তরকারি ছিল, ভাই আর আমি খেয়ে নিলাম। বাসন কোসন এখনও আছে। ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, বড় মেয়েও ভাত খেলো। এখন রান্না বসাবো। তো রান্না করার আগে যাই বাবার কাছে, মাঠে যাই, মানে মাঠে কাজ করছে বাবা, প্যান্ডেলের কাজ। তোমরা তো জানোই আমার বাবা প্যান্ডেলের কাজ করে। তো ওইখানে গেছে। তো যে বলি ঘরে সবজি নেই, শুধু পেঁয়াজ মরিচ আর আলু আছে, দেখি কি নিয়ে আসে। যাই চলো পরে আসছি। বাবার ওইখান থেকে এসে ভাত বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব, কিছু ভালো লাগছে না। আর ছোটো মেয়েকে আমার বৌদির কাছে দিলাম যে একটু ধরো, আমি একটু রান্নাটা শর্টকাটে করে নিই। তো চলো কি নিয়ে এসে বাবা, তারপরে রান্না চাপাই।
তো দেখো ভাইয়ের কাছ থেকে টাকা নিলাম, নেওয়ার পরে এই যে চারটে ডিম আর মুসুর ডাল নিয়ে আসলাম। তো এই যে সিম্পল ডাল আর মুসুর মানে ডাল আর ডিম ভাজা দিয়ে খাওয়া হবে আজকে দুপুরে।
তো বন্ধুরা মা বাড়িতে চলে এসেছে একটা বাজে। তো মা মানে আমাদের এখানে শালবাড়ি আছে, শালবাড়িতে গিয়েছিল বাসে চড়তে। তো বাসে চড়বে সেই মুহূর্তে ফোন এসেছে যে ঠাম্মাকে নিয়ে বাড়ি এসছে। ঠাম্মা কিছুতেই হাসপাতালে থাকবে না, তো যেহেতু ঠাম্মা থাকবেই না তার জন্য কিন্তু বাড়ি নিয়ে এসে। তো চলো ঠাম্মা আসুক, সবাই একটু তাহলে চোখের দেখা দেখতে পারবো, ঠাম্মাকে দেখে একটু শান্তি পাবো। আর হাসপাতালে থাকলে ভীষণ মানে টেনশন হতো, কী করবো। তো চলো ঠাম্মা বাড়ি এসছে, তোমাদের সঙ্গে ওখানে শেয়ার করবো।
তো ঠাম্মা জানো তো কিছুতেই হাসপাতালে ভর্তি হবে না, একদম মানে হাসপাতালের গেটের সামনে নিয়ে গেছে। ওইখানে যে ওই যে বিষ খেয়ে মারা যায়, তারপরে আগুন গায়ে লেগে মারা যায়, তারপরে অনেকে ফাঁসি লেগে মারা যায়, তার জন্য ওগুলো দেখেছে। তারপরে ওই যে ঠাম্মার মানে যে জল ধরেছে গায়ে, তো ওই রকম একটা মানে লোক মানে গায়ে জল ধরেছে মরে গেছে, তার জন্য কিন্তু ওগুলো দেখে ঠাম্মা একদম আতঙ্কিত হয়ে গেছে। আর বলছে যে আমি কিছুতেই এখানে থাকবো না, আমি হাসপাতালে ভর্তি হবো না, আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাও। তার জন্য কিন্তু আর পিসি আর ঠাকুরদাদা মিলে আর হাসপাতালে ভর্তি করায়নি ঠাম্মাকে। তো ঠাম্মা মানে এখন খুবই খারাপ অবস্থা, না আর ভাত খেতে পারে, মানে দু তিন চামচ ভাত খেলে আর খেতে চান না, তারপরে হাঁটতে পারে না, মানে বাথরুমে নিয়ে যা মানে যেতে হয় ধরে ধরে, তারপরে খাইয়ে দিতে হয়, মানে খেতেও পারে না, সারাদিন বিছানার মধ্যে শুয়ে থাকে। তারপরে বসতে মানে চেয়ারে বসতে পারে, এমনিতে এমনিতে নিচে বসতে পারে না, তো চেয়ারে অল্পটুকু বসতে পারে, তাও দু তিন মিনিট বসলে আর বসতে পারে না। বলে যে আমার মাথা ঘুরছে, আমাকে ঘরে নিয়ে যেয়ে শুয়ে দাও। তো এই যে দেখো ঠাম্মাকে বাড়ি নিয়ে আসা হলো। তো এদিকে ঠাকুরদাদা পিসি সবাই এসেছে, তো এই বেডটাতে করে নিয়ে এসেছে। দেখো ঠাম্মা একা যে আছে, একা নামতেই পারছে না, মানে তুলে তুলে নামাতে হচ্ছে। আর এই যে চেয়ারে বসে দিলে চেয়ারে বসতে বসে থাকতে পারে। তো ঠাম্মাকে কিন্তু হুইল চেয়ার কিনে দেওয়া হয়েছে, তো ওই চেয়ারগুলো কিন্তু পিসিদের বাড়িতেই রেখে এসেছে, নিয়ে আসেনি, তো ওগুলো আস্তে আস্তে নিয়ে আসবে। তো এই যে দেখো আমাদের আজকে দুপুরে রান্না আলু ভাজি আর ডিম ভাজি, আর হচ্ছে এদিকে হচ্ছে পাতলা করে একদম মুসুর ডাল। আর এই যে বাড়ির সামনে আজকে আমাদের মেলা। তো দেখো বিকেলবেলা এদিকে বাড়ি থেকে বের হলাম, আজকে তো প্রচণ্ড কাজ ছিল, তার জন্য বাইরে বের হতেই পারিনি। তো এই যে মেলার আস্তে আস্তে আয়োজন হচ্ছে, মানে দেখো প্রায় কমপ্লিটে। তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলা, তো মাকে তো বিদায় দিতে হবে, তার জন্য কিন্তু সবাই মিলে এদিকে সিঁদুর খেলতে এসেছি, মাকে বরণ করতে এসেছি। তো এদিকে সবাই বরণ করে নিল, তো আমি ওদিকে বরণ করে নিচ্ছি। আমার মা কিন্তু আসেনি। সবসময় না আমার ঠাম্মার কাছে একজন না হলে একজনকে লাগে, মানে ঠাম্মার পিছনে, তার জন্য মা আসেনি, আমি এদিকে বরণ করে নিচ্ছি। তো বলছে যে মা তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো।
মানে আমরা যেন সবাই ভালো থাকি, ঠাম্মাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটাই বলছি। তারপরে এই যে সিঁদুর খেলা হচ্ছে, সবাইকে সবাই সিঁদুর লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার বরমা। তারপরে এই যে হচ্ছে আমার জায়ের দিদি, আমি লাগিয়ে দিলাম, ও কিন্তু আমাকে লাগিয়ে দিয়েছে। আর এই যে বৌদিমণি, তো ওকেও আমি লাগিয়ে দিলাম। তারপরে এই যে আমার বড় মেয়েকে রেডি করে দিলাম। আর ও ভাবছে যে আমি ওকে ফটো তুলবো, তার জন্য কিন্তু ও দেখো কীভাবে ফটো উঠবে, মানে স্টাইল করছে যে আমাকে এইভাবে ফটো তুলো। তারপরে আমরাও দেখো এদিকে রেডি হয়ে ফেললাম, আমার ছোটো মেয়ে আমি। তো আমাকে দেখে কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি মেলা বাড়িতে। তো দেখো কত ভিড় এই মেলাতে, না খুব ভিড় হয়। আর দুর্গা পুজোর দশমী আর কালী পুজোর দশমীতে খুব ভিড় হয়। তো এদিকে বমা, আমি, আমার দুই মেয়ে, তারপরে আমার বুনু, তারপরে আমার বৌদি, আমার বৌদির দুই মেয়ে, আমরা এই কজনে মেলা বাড়িতে চলে এসেছি। আমার মা কিন্তু আসেনি, পিসিও আসেনি, কেউ আসেনি, শুধু আমরাই এসেছি। তো এই যে তারপরে আমি কিন্তু একটু ঘুরে বাড়ি চলে গেছি। বাড়ি চলে যেয়ে আমার ছোটো মেয়েকে ঘুম পাড়িয়েছি। তারপরে কিন্তু এই যে আমরা চলে এসেছি, এই যে আমার বুনু আর বৌদি আর বৌদির দুই মেয়ে। তা আমি একটা ভেলপুরি নিয়ে নিয়েছি এইদিকে, আর সবাই কিন্তু আলাদা আলাদা নিয়েছে। তো আমার এই যে মাগো দুটো ওরা নিয়েছে বিরিয়ানি, ওরা বলে বিরিয়ানি খাবে। আর এদিকে বুনু আর বৌদি নিয়েছে যে মোগলাই, তো ওরা মোগলাই খাচ্ছে। তো পাল্টাপাল্টি মানে অন্য অন্য রকম করে নিলে সবারটা সবাই একটু একটু করে টেস্ট করতে পারে। আমরা কিন্তু সবারটা সবাই একটু একটু করে টেস্ট করে দিই। তারপরে তো এই যে ছোটো বাচ্চাদের আবার কি, আমরা কিন্তু কিচ্ছু নেইনি, শুধু ওই যে বাচ্চাগুলোকে খেলার জিনিস নিয়ে দিয়েছি, আর কিন্তু আমরা কিছুই নেইনি। শুধু ওই যে খাওয়া দাওয়াই হয়েছে, আর কিচ্ছু নেওয়া হয়নি। কি মন মেজাজ ভালো নয়, কিচ্ছু নেইনি। আর বাড়িতে এই যে চা খাওয়ার জন্য এখান থেকে ঝুড়ি আর নিমকি নিয়ে নিচ্ছে, আর বেশি কিছু মানে নিচ্ছি না, জিলেপি টিলেপি ভালো লাগে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।